ঘটনাটি শায়েখ মুহাম্মদ আল আরিফির কাছ থেকে শোনা। শায়েখের কাছে একবার এক ছেলে এসে বলল, শায়েখ, ইন্টারনেটের ব্যাপারগুলো খুব ভালো বোঝে এরকম আমার একটা বন্ধু ছিল। সে আবার পর্নোগ্রাফিতেও ছিল ভীষণ রকম আসক্ত। একবার সে একটা পর্ন সাইটে ঢুকে সেখানে সাবস্ক্রাইব করে ফেলে। সে যেই সাইটে সাবস্ক্রাইব করেছিল ওই সাইটে ফ্রিতে পর্নোগ্রাফি দেখা যেত না, বরং টাকার বিনিময়ে পর্নোগ্রাফির ফাইল ইমেল করত ওরা। সে যখনই পর্নোগ্রাফির নতুন কোনো ফাইল রিসিভ করত, সেটা মোবাইলে ডাউনলোড করে নিয়ে পরে আমাদের দেখাতো। আমরাও উপভোগ করতাম ভিডিওগুলো। অবাক হতাম এত নিত্য নতুন ভিডিও সে কিভাবে সংগ্রহ করে সেটা ভেবে। যখন তার কাছে জানতে চাইতাম সে এগুলো কিভাবে কোত্থেকে সংগ্রহ করে, তখন সে আমাদের আগ্রহকে এক প্রকার হেসেই উড়িয়ে দিত আর বলতো, আরে ধুর, এগুলো টাকার বিনিময়ে সংগ্রহ করি। আমরা বললাম, সমস্যা নেই, আমরাও টাকা দিয়ে সংগ্রহ করব, তুই আমাদের বল এগুলো কোথায় পাস। আমাদের কথা শুনে সে বলল, তোরা শুধু শুধু টাকা নষ্ট করবি কেন, তার চেয়ে এক কাজ করা যাক, তোরা তোদের ইমেল অ্যাড্রেসগুলো আমাকে দে, আমি নতুন ভিডিও ফাইল পাওয়া মাত্রই তোদের সবাইকে একসাথে পাঠিয়ে দেব। তার প্রস্তাবটা আমাদের খুব মনে ধরল। ভাবলাম, ভালোই তো, আমাদের টাকাগুলো বাঁচল, আবার ভিডিওগুলোও পাওয়া যাবে। আমরা আমাদের এবং আমাদের বন্ধুদের ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে ওর কাছে দিলাম। পরের সপ্তাহ হতে তার ইমেল আইডি থেকে আমরা নতুন নতুন পর্নোগ্রাফির ফাইল পেতে শুরু করি। এভাবে কেটে গেল 6 মাস। একদিন হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে আমাদের সেই বন্ধুটা মারা যায়। ওর মৃত্যুতে আমরা সবাই প্রচণ্ড রকম ধাক্কা খেলাম। শায়েখ ওর জানাজা সালাত পড়ে যখন ওরে কবরে শুইয়ে দিয়ে বাসায় এলাম, তখন আমার ফোনে নতুন একটা ইমেলের নোটিফিকেশন আসে। নোটিফিকেশন চেক করতে গিয়ে আমি একেবারে হতভম্ব হয়ে পড়ি। আমি অবাক বিস্ময়ে দেখলাম যে বন্ধুটাকে আমি একটু আগে কবরে শুয়ে রেখে এসেছি, তারই ইমেল আইডি থেকে আমার ইমেলে নতুন পর্নোগ্রাফির ফাইল এসে জমা হয়েছে। ভাবলাম হয়তো পুরাতন কোনো ইমেল হবে, এই ভেবে সেবার এড়িয়ে গেলাম ব্যাপারটা। কিন্তু পরের সপ্তাহে দেখলাম ওর ইমেল থেকে আবারও নোটিফিকেশন, এবারও পর্নোগ্রাফির ফাইল এসে জমা হয়েছে। আমি ইমেলটা ভালো মতো চেক করলাম, দেখলাম এটা পুরনো ইমেল নয়, একেবারে নতুন। সাথে সাথে আমি ব্যাপারটা বুঝে গেলাম, ও নিশ্চয়ই ইমেলের অটো ফরওয়ার্ড অপশন অন করে রেখেছিল, যার দরুন ও নতুন নতুন যেসব ভিডিও ফাইল রিসিভ করছে সেগুলো একই সাথে আমাদের আইডিতেও চলে আসছে। আমি উক্ত সাইটের অথরিটির সাথে যোগাযোগ করলাম। ইমেল করে তাদেরকে জানালাম যে আমার ওই বন্ধুটি এখন মৃত, তাই তারা যেন তার ইমেলে এসব ভিডিও পাঠানো বন্ধ করে দেয়। ওই সাইটের লোকজন আমার কাছে তার ইমেলের পাসওয়ার্ড চাইল। পাসওয়ার্ড জানা না থাকায় আমি দিতে পারলাম না। তারা বলল, দুঃখিত, তাহলে আমাদের আর কিছুই করার নেই। এই ব্যক্তির এখনও 4.5 বছরের সাবস্ক্রিপশন বাকি। পরবর্তী 4.5 বছর তার ইমেলে আমাদের ভিডিও ফাইল অটো চলে যাবে। সাবস্ক্রিপশন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই আপাতত।
শায়েখ, আজ প্রায় 2 বছর হয়ে যাচ্ছে আমার বন্ধু কবরে শুয়ে আছে, অথচ ওর ইমেল আইডি থেকে প্রতি সপ্তাহে সে আর তার সাথে সাথে আমরাও অশ্লীল ভিডিওগুলোর ফাইল রিসিভ করে যাচ্ছি। ঘটনাটি এখানেই সমাপ্ত। এটা এমন এক জীবনের উপাখ্যান যেখানে পাপের বোঝা মৃত্যুর পরও বয়ে বেড়াতে হচ্ছে তাকে, কবরে থেকেও পেতে হচ্ছে অশ্লীল ভিডিও। এটা এমন এক জাহিলিয়াতের মৃত্যু যেখানে পাপের ভার কবরের চাপের পরও মাথা থেকে নামতে চাইছে না। যে ছেলেটা এরকম সাইটে 4টা বছরের জন্য সাবস্ক্রিপশন করে রেখেছে এবং তা বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার সুবন্দোবস্তও করে গেছে, তার পাপটা কি সংক্রামক নয়? সে নিজে যেই পাপে আক্রান্ত ও জর্জরিত, একই পাপ সে আরও অনেকের মাঝেও ছড়িয়ে দিয়ে গেছে। মহান রব্বুল আলামিন আমাদের সকল ভাই বোনদেরকে এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।